খেলছেন?
আমি মোস্তফা কামাল রাজ ভাই টিমে খেলছি। গতবার ওই টিমেই ছিলাম আমরা। অ্যান্ড গতবার ওই টিমটা আমরা বিলিভ করি one of the best teams of the tournament, and এবার আমরা এটা বিলিভ করি যে we are one of the best teams. So এই তো, এই আশাতে আছি। আর গতবার তো খেলা ছিল কর্ক বলে, এবার হচ্ছে একদম ক্রিকেট বল, যেটাতে আসলে সবাই হাড়ে হাড়ে টের পাচ্ছি যে ক্রিকেট খেলা কত কষ্ট, আর আমাদের ক্রিকেটার আসলে কত কষ্ট করে।
প্রপার ক্রিকেট বলে।
ইয়েস, রাইট।
ভাই, ইনডোর গেম ছিল, এবার আউটডোর গেম এবং এই গ্রাউন্ডে খেলা, কেমন সবকিছু মিলে কেমন লাগছে আসলে পরিবেশটা?
এবার প্রপার মজা লাগছে, পরিবেশটা অনেক বেশি ইন্টারেস্টিং।
আচ্ছা
পরিবেশটা আসলে অনেক বেশি ইন্টারেস্টিং অ্যান্ড অ্যাকচুয়ালি নিজেকে রিয়েল ক্রিকেটার ক্রিকেটার ফিল হচ্ছে।
আচ্ছা, পরে নিয়ে।
লাস্ট টাইম তো মনে হচ্ছিল মিনি ক্রিকেটার, because একটা ইনডোর স্টেডিয়ামের মধ্যে ছিলাম। এখন একটা কেমন একটা প্রেশার প্রেশার কাজ করছে, because এত বড় একটা স্টেডিয়াম অ্যান্ড এখানে খেলবো, অডিয়েন্স থাকবে। সো এই তো, yeah.
ভাই, গতবারের যে বিষয়গুলো আমি একটু মানে অ্যাড করতেই চাই, সেটা হচ্ছে যে গতবারের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা, সেটা কারণে কি এবার আসলে অনেক সেলিব্রিটি হচ্ছে একটু এই টুর্নামেন্টের বিমুখ কিনা আপনার কাছে মনে হচ্ছে কিনা?
কারা এটা বিমুখ? আমি তো সবাইকে এখানে দেখছি, বরঞ্চ গতবারের চেয়ে বেশি মানুষজন এখানে আসে।
গতবার তো 8টা টিম ছিল, এবার 4টা টিম, তো সেখানে তো বোঝা যাচ্ছে।
এবার চারটা টিম করা হয়েছে যাতে গতবারের মতো কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে।
এক্স্যাক্টলি।
কারণ অনেক কোয়েশ্চেন ছিল যে ওনারা আসলে কি সেলিব্রিটি, বা ওনারা কি অ্যাক্টর, বা ওনারা singer, বা ওনারা যে প্রফেশন থাকে ওই প্রফেশন থেকে ওনারা কি প্রপার সেলিব্রিটি কিনা। তো এইবার I think এবার কোনো ডাউট থাকবে না, because এবার প্রতিটা সেলিব্রিটি অ্যাকচুয়ালি খেলছে। আর আমাদের টিমের সি, এই টুর্নামেন্টের মানে কি, এখানে তো আসলে আমরা কেউ প্রপার খেলোয়াড় না, বা আমরা প্রপার ক্রিকেট শিখে আসিনি এখানে। So it's all about enjoying and having fun. তো আমরা ক্যাচ মিস করবো, এটা দেখে অডিয়েন্স মজা পাবে, I guess. So এখানে ওই যে গতবার যেটা হয়েছিল, everyone became too professional, ওটা করতে গিয়ে বেশি সিরিয়াস হয়ে যায়। আমরা বাঙালি এটা করি সবসময়। তো বেশি সিরিয়াস হয়ে না হয়ে এবার আমরা চেষ্টা করবো যাতে আমরা এনজয় করি, এই তো, যাতে এবার কোনো অনাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত কোনো রকম কোনো ঝুট ঝামেলা না ঘটে।
ওকে।
Okay, thank.